উত্তর জেলার প্রবাহিত হওয়া জুড়ি নদীর সাফাই কর্মসূচির শুভ সূচনা করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। নাগরিকের মতামত ও শ্রমদানে ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে প্রাক বর্ষায় জুড়ি নদীর সাফাই কর্মসূচির শুভ সূচনা হয়। ধর্মনগরে মোটর স্ট্যান্ড সংলগ্ন জুড়ি ব্রিজের কাছে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেই সাফাই কর্মসূচির শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ ডক্টর বিশ্ববন্ধু সেন, ধর্মনগর পুর পরিষদের chairperson Mitali Rani Das Sen, vice chairperson Manjunath, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী সহ ধর্মনগর পুর পরিষদের সকল কাউন্সিলর ও এলাকাবাসীরা। গঙ্গা মাতার প্রতিকৃতির সামনে প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে সাফাই কর্মসূচির সূচনা করেন উদ্বোধক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
মা গঙ্গার চরণে এবার পুষ্পাঞ্জলি নিবেদন করা হবে। মা গঙ্গার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে।
সবশেষে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ সবাই জুড়ি নদীতে থাকা আবর্জনা সাফাইয়ের কাজ শুরু করার পর পুর পরিষদের শ্রমিকরা নদী পরিষ্কার শুরু করেন। উল্লেখ্য যে শ্রী সেন নিজ বক্তব্যে বলেন, বিগত কয়েক মাস পূর্বে রাজ্যে প্রবল বন্যা হবার পরিপ্রেক্ষিতে বন্যা সংক্রান্ত বিষয়ে বিধানসভা চলাকালীন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী জানতে চেয়েছিলেন রাজ্যে অবস্থিত এগারোটি নদীর মধ্যে একমাত্র জুড়ি নদী ছাড়া বাকি সব নদীতে বন্যা দেখা দিয়েছিল, কিন্তু একমাত্র জুড়ি নদীতে কোনো বন্যা দেখা দেয়নি। সেই প্রশ্নের জবাবে অধ্যক্ষ বলেছিলেন, বিগত বছরেও জুড়ি নদী এবং তার সংস্পর্শে থাকা অন্যান্য সকল ছড়াগুলো সংস্কার করার পরিপ্রেক্ষিতে সারা রাজ্যের সমস্ত নদী যখন প্লাবিত হয় তখন একমাত্র জুড়ি নদী প্লাবিত হয়নি। তাছাড়াও তিনি ধর্মনগরবাসীর কাছে আহ্বান রাখেন জুড়ি নদীকে পরিষ্কার রাখার জন্য। আজ ধর্মনগরে আরও দুটি জায়গায় যেদিকে জুড়ি নদী বয়ে গেছে সেদিকেও সাফাই কর্মসূচির সূচনা হবে বলে খবর।
সেটা দোতলা তিনতলা হোক, সেটা থাকুক, নিচের জায়গাটা যদি রাস্তাটা যদি একটা রাস্তা করা যায়, তাহলে এই মহেশ সিটি ময়দানে এই দীনদয়াল মার্কেটে চলে আসবে মানুষ, ওদিক থেকে এদিক হয়ে আসতে হবে না, ভিড় যানজট কমবে।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.